এবং হচ্ছে আমাদের নাম উল্লেখ করে বলতেছি, একাত্তর টিভি থেকে নিয়ে আরও কার কার আছে যে সময় টিভি, তারা খুব আমেরিকা বিরোধী। তাদের নিউজগুলো দেখলে মনে হয় যে ইসরায়েল এক্ষুনি হেরে গেল, এই এখনই ইসরায়েল রাষ্ট্র ধ্বংস, এই আর দুই মিনিট লাগবে, বেশি সময় লাগবে না, এমন এমন তাদের থাম্বনেইল আর এমন এমন ইয়ে, হ্যাঁ, অথচ কিন্তু মাঠের এরকম কিছুই না। হ্যাঁ, ইসরায়েলের কপালে চিন্তার ভাঁজ, কি করবে এখন ইসরায়েল, এইরকম একটা মানে এরভাবে তারা। আচ্ছা চিন্তা করেন তো, এই ঘটনাটা যদি দুই হাজার তিন সালে হইতো বা দুই হাজার দশ সালে হইতো, তখন এরা কিভাবে নিউজ করতো? তখন কিভাবে নিউজ করতো? আজকে আমেরিকার সাথে আমাদের দেশীয় রাজনীতির একটা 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 সমস্যা চলতেছে বলে আজকে তারা এভাবে নিউজ করতেছে। এই ঘটনাটাই যদি দুই হাজার তিন সালে হইতো, ঠিক ওয়ার অন টেররের পরপর, তখন তারা এই নিউজটা কীভাবে করতো? বা দুই হাজার দশ সালে এই নিউজটা তারা কীভাবে করতো, যখন আমেরিকা আমেরিকার সাথে আমাদের কোনো সমস্যা ছিল না, মানে তখন কীভাবে করতো? সন্ত্রাসী, জঙ্গি, এগুলোই তো বলতো। এখন কিন্তু দেখবেন এরা কিন্তু হামাসকে জঙ্গি বলতেছে না, ঠিক আছে না? তো যার কারণে এটা হচ্ছে ভাষার খেলা। এবং মিডিয়া, মিডিয়ার চরিত্রই এটা, যে এই চরিত্র থেকে বাইরে বের হয়ে এসে সত্য কথা বলতেছে, ওকে আমি মিডিয়া বলতেই রাজি না। মিডিয়ার চরিত্রই হচ্ছে, আপনারা বলেন যে double standard, double standard of mainstream media, না, ডাবল স্ট্যান্ডার্ড করাটাই ওদের স্ট্যান্ডার্ড। তারা যে মুসলমানদেরকে একভাবে পিকচার করবে এবং খ্রিস্টান মানে অমুসলমান কাফেরদেরকে আরেকভাবে পিকচারিং করবে, এটাই ওদের স্ট্যান্ডার্ড। এবং তারা খুব ইমানের সাথে, ক্লাসের সাথে স্ট্যান্ডার্ডটা ফলো করতেছে।